হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব একটি মজাদার খাবার নিয়ে এখন আপনাদের সামনে লাইভে এসেছি। সবসময় তো দাঁত নিয়ে বিভিন্ন কথাবার্তা বলি, এখন একটা খাবার নিয়ে বলবো। খুব মজার খাবার, সুস্বাদু খাবার। এমন এক খাবার, খাবার পরে যদি এই খাবারটা না খায় তখন বলে তাদের মাথা ঠিক থাকে না, মুখ কেমন কেমন করে। বলেন তো আপনারা গেস করে বলেন তো কী খাবার হতে পারে সেটা? এই মজাদার খাবারটা ভাত খাওয়ার পরে খেতে হয়, রাতে খাবার পরে একটু খেতে হয়, দুপুরে খাবার পর মানে একটু খেতে হয়। অনেকে মনে হয় ঘুম থেকে উঠেই আবার এই খাবারটা খায়, ওই যে ব্যাটটির মতো। খুব মজার খাবার। এটার সাথে মানে আরও অনেক কিছু মিক্স করে খেলে বলে খাবারটা আর একটু সুস্বাদু হয়। আমার মনে অনেকে গেস করতে পারছে, হ্যাঁ পান। পান একটা মজাদার খাবার, সুস্বাদু খাবার। পান যখন খায়, পানের রস যদি চিবিয়ে চিবিয়ে পড়ে তখন বলে মানুষ আরও মজা পায়। এর সাথে যদি একটু চুন, একটু জর্দা, একটু সাদা পাতা, তাহলে তো আর কথাই নেই, জিভে পানি চলে আসে বলে অনেকে। হ্যাঁ ভাই, এতক্ষণ মজার ছিল এই কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই, এই পান যে কত খতরনাক এবং ভয়ঙ্কর, বিশেষ করে পানের সাথে যেগুলো আমরা মিক্স করে আপনারা খান, এগুলো যে কত ভয়ঙ্কর। আমরা যে ডেন্টাল সার্জনরা, ডাক্তাররা বলতে বলতে মুখে ফেনা বের করে দেয়, বা এটা খাবেন না, খাবেন না, এটা মুখে ক্যান্সার করে, ক্যান্সার করে। অনেকে বুঝে, অনেকে বুঝেও না বুঝা বান করে, অনেকে আসলে বিশ্বাসই করতে চায় না, বলে না শুধু মিথ্যা মিথ্যা বলে, আসলে এরকম কিছু হয় না। তাদের জন্য আমার সামনে এই মাটি আছে। আমার এই মা 10 বছর আগে মুখে একটা ক্যান্সার আক্রান্ত হয়েছে। ওনার যখন হিস্ট্রি নেওয়া হয়েছিল তখন ওনার হিস্ট্রিতে ওনার গার্জিয়ানরা বললো, বা উনি বলতেছে উনি পান খেত বেশি বেশি করে। আবার বলতেছে কি খেত ভাই? এই সেই মজাদার খাবার পান খেত। পানের সাথে শুধু পান খেয়ে ক্ষান্ত হতো না, পানের সাথে অনেক মজাদার খাবারও এটার সাথে মিক্স করতো, চুন, জর্দা, সাদা, যেগুলা সবচেয়ে বেশি ক্ষতিকারক, সুপারি আরও ক্ষতিকারক ক্যান্সারের জন্য। তো আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে সচেতন করা, আপনাদেরকে সচেতন করা, অন্য কোনো উদ্দেশ্য না। আপনারা সচেতন হবেন, এইটা আমার ডাক্তার হিসাবে এটা আমাদের সার্থকতা, আমাদের নৈতিকতা থেকে বলা, আমাদের দায়িত্ববোধ থেকে বলা। তাই আমার এই মাঠে দেখেন, উনি পান খাওয়ার পরে যে ক্যান্সার আক্রান্ত হয়েছে, ক্যান্সার আক্রান্ত পরে ক্যান্সারের চিকিৎসা কি আপনারা তো জানেন, থেরাপি দিতে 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 যখন দেখবে থেরাপি তো কাজ হবে না, তখন লাস্টে ওনার এই ক্যান্সার ওই অংশটাকে রিমুভ করে দেওয়া হয়। ওনার পুরো মুখে ক্যান্সার ছড়ায় পড়ছে। এই জন্য আমার এই মাটা দেখেন এই দিক দিয়ে কিছুই নাই, এখানে পুরো হাড্ডিটা ফালাই দেওয়া হয়েছে এবং এই সাইডের পুরো হাড্ডিটা ফালাই দেওয়া হয়েছে।
ফালাই দেওয়ার পরে ক্যান্সারের জীবাণুটা চলে গেছিলো, কিন্তু এখন একটু আগে যখন আসলো ওনার গার্জিয়ান বললো এই ক্যান্সারের জীবাণুটা আবার নতুন করে ওনার একটু একটু করে দেখা যাচ্ছে। ডাক্তার কাছে গেছিলো, বলতেছে ক্যান্সার জীবাণুটা এখনও কিছু রেমনেন্ট বা জীবাণু রয়ে গেছে। তো আমার এই ভিডিওটার উদ্দেশ্য হলো আপনার এই মাকে দেখে অন্তত আপনার নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করেন যে আপনার আর কেন খাবেন। যদি খান তাহলে ওনার মতোই অবস্থা হবে, থেরাপি দিবেন, শেষ বয়সে উনি হাও করতে পারেন। মা একটু হা করেন তো, কতটুকু, এতটুকু হা করতে পারে। কি কষ্টকর জীবন, না পারতেছে খাইতে, না পারতেছে জীবনটাকে উপভোগ করতে। তো মরতে তো হবেই আমাদের সবাই একদিন না একদিন। তা কেন আমরা এই কষ্টকর জীবন নিয়ে মরবো? আমি যদি রুগী গার্জিয়ানকে একটু সামনে ডাকি তাহলে ওনার হিস্ট্রিটা একটু জানতে পারবেন। আমি ওনাকে ডাকে আনতেছি। এখন আমার সামনে এই মাটির যে গার্জিয়ান সাথে এসেছে, ওনার সাথে রুগী হিসাবে উনি হলো ওনার ছোটো ছেলের বউ, তাই? আচ্ছা, আমরা তো ওনার হিস্ট্রি জানি, আমি জানি, তারপরও আমি আপনাকে আবার জিজ্ঞেস করা, উনি যে ক্যান্সার যখন আক্রান্ত হয়ে আপনার কোথায় গেছে? ঢাকা ডেন্টাল কলেজে?
জি, ঢাকা ডেন্টাল কলেজ।
ডেন্টাল কলেজে। ওখানকার ডাক্তাররা যখন দেখার পরে কি বলছে?
বলছে যে মানে ফানে চুন টুন এগুলো খাইছে যে ওই জায়গাটা মানে ঘা হয়ে গেছে আর কি। ওই ফানটাকে উনি এক পাশে বসে রাখতো, ওই বসানোর কারণে ওই জায়গাটা মানে ক্ষয় হয়ে গেছে, তো ওইখান থেকে ক্যান্সারের সৃষ্টি হয়েছে।
পানিটাকে একসাথে বসে রাখতো, পানির সাথে চুন জর্দা এগুলো খেত, খেতে খেতে এক সাইডে এখানে চা ধরে রাখতো অনেকক্ষণ ধরে।
জর্দা। জি। জি।
এখান থেকে আস্তে আস্তে এখানে ঘা হইতে হইতে
ওটা মানে ক্যান্সারের দিকে চলে গেছে।
ক্যান্সারের দিকে চলে গেছে। হ্যাঁ, এটাই আপনাদেরকে যেটা আমি বলতেছিলাম। তাও এটাও আবার আমি ওনার কাছে গার্জিয়ান ওনার থেকে একটু সত্যতা যাচাই করে নিলাম আসলে ঘটনাটা কি। আসলে ঘটনাটা তাই। তাই আমি আপনাদেরকে বারবার বলবো যে আপনার পান খাবেন না, যে পান থেকে বেরোয় থাকেন, এবং পানের সাথে যেগুলো খান এগুলো আরও খতরনাক জিনিস, এগুলোও খাবেন না, নাহলে শেষ বয়সে মার মতো কষ্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।